হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি অনেক দিন পরে শেয়ার করতেছি। বেশ কিছুদিন থেকে তোমাদের সঙ্গে তেমন কোনো ডেইলি ব্লগ শেয়ার করা হচ্ছিল না। আজ অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আসলে মন মানসিকতাও সেরকম ভালো ছিল না, আর হচ্ছে আমার শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে ভিডিও করা হয়নি। তারপরে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো কেন ভিডিও দিচ্ছি না। তো যাই হোক, এজন্য ভাবলাম যে এতদিন গ্যাপ না দিয়ে একটা ভিডিও আপলোড করে দিই। তো এই ভিডিওটা হচ্ছে গতকালের। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাহিরে বেশ ভালোই রোদ উঠেছে। তো মিঠুদেরকে আগে বাহিরে নিয়ে আসলাম। তো সকালবেলা আমার রুটিন যেটা থাকে, ঘুম থেকে উঠে আগে মিঠুদেরকে বাইরে বের করে দেই, কারণ হচ্ছে ওরা একদম রুমের মধ্যে পানি ফেলে দেয়, আর যেহেতু গরম লাগে তো একটু বাহিরে বের করে দিলে একটু আলো বাতাসের মধ্যে থাকতে পারে। তো এখানে আগে বের করে দিয়ে আমি হচ্ছে ওদের খাবারের সবগুলো পট নিয়ে নিলাম। তো এগুলোকে আজকে পরিষ্কার করব। এগুলো তো 2-3 দিন পরে পরে পরিষ্কার করতে হয়, অনেক বেশি নোংরা করে ফেলে। তো ওদেরকে আমি একটু খাবার দিয়ে তারপরে পটগুলোকে নিয়ে আসলাম। তো এগুলো ক্লিন করে একটু শুকিয়ে তারপরে আবার এগুলোতে খাবার দিব। তো এখানে আমি হচ্ছে বেসিনের মধ্যে এগুলো ধুয়ে নিব, ধুয়ে তারপরে রোদে একটু শুকিয়ে নিব। আর আমি চেষ্টা করি আমার পাখির সব কিছুই হচ্ছে টাইমলি পরিষ্কার করার, কারণ যদি এগুলো টাইমলি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু অনেক রোগ জীবাণু বাসা বাঁধে, পাখি অসুস্থ হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। তো আলহামদুলিল্লাহ আমার পাখি এখন পর্যন্ত কখনো সেরকম অসুস্থ হয়নি। তো আমার যতই কষ্ট হোক না কেন আমি ওদেরকে ঠিকমতো কেয়ার করি, নিয়ম মতো গোসল করিয়ে দেওয়া, খাবার চেঞ্জ করে দেওয়া, পানি চেঞ্জ করে দেওয়া, তারপরে হচ্ছে ওদেরকে পরিষ্কার রাখা, তো সবগুলোই টাইমলি করি। তো খাবারের পটগুলো পরিষ্কার করে আমি এখানে নিয়ে চলে আসলাম। তো এখানে একটু শুকাতে দিব, শুকিয়ে গেলে তারপরে আবার খাবার দিয়ে ওদেরকে রেখে দিব। আর এইখানে হচ্ছে আমার শ্বশুর আব্বা অনেকগুলো সজনা নিয়ে আসছে, সজনে ডাঁটা। তো অনেকেই অনেক নামে চেনে, তো এটাকে আমরা সজনে ডাঁটাই বলি। তো এটাকে এখন বেছে নেব, উপরের আঁশগুলোকে বেছে নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে নেব। আর এখন অনেক আপুদের ভিডিওতেই সজনে ডাঁটার তরকারি দেখতে পাচ্ছি, যেহেতু এখন সজনে ডাঁটার সিজন চলতেছে। তো বলছিলাম আমাদের বৃষ্টি আপুর কথা। বৃষ্টি আপু গতকালকে একটা ভিডিও আপলোড করেছিল, আপুর ভিডিওতেও দেখলাম সজনে ডাঁটার তরকারি রান্না করেছে। তো আমাদের বৃষ্টি রেগুলার ব্লগের বৃষ্টি আপুর কথা বলছিলাম। তো আপু দেখলাম অনেক সুন্দর করে আলু দিয়ে সজনে ডাঁটা রান্না করেছে। তো আরও অনেক আপুদের ভিডিওতেই দেখলাম, তো এই মুহূর্তে আমার নামগুলো মনে পড়ছে না। আমি পার্সোনালি সজনে ডাঁটা অতটা পছন্দ করি না, আমার কাছে বেশি ভালো লাগে না, তবে আমার শ্বশুর আব্বু অনেক পছন্দ করে। তো সবগুলো সজনে ডাঁটা আমি কেটে তারপরে হচ্ছে কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা রান্না করব, কারণ এখানে তো অনেকগুলো ডাঁটা, এতগুলো তো একদিনে খাওয়াও সম্ভব না। আর গরমে কিন্তু সজনে ডাঁটা খেতে অনেকেই পছন্দ করে, মসুর ডাল দিয়ে অথবা সবজি বা মাছ দিয়ে অনেক কিছু দিয়ে রান্না করা যায়। তো আমার ডাটাগুলো ক্লিন করা হয়ে গেছে, আর আমি এখন অর্ধেকটা ফ্রিজে রেখে দিব আর হচ্ছে অর্ধেকটা রান্না করব। তো আজকে আমি ডাল দিয়ে সজনে ডাঁটাটা রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর এ পর্যায়ে এসে আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, কারণ কমেন্টসের তুলনায় লাইক সংখ্যা অনেক কম থাকে। আর এজন্য ইদানিং আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না, ভিউজও হয় না তেমন, তারপরে হচ্ছে ভিডিও ফুল ওয়াচও করে না কেউ, দু একজন হাতে গোনা ছাড়া তেমন কেউ ভিডিও ফুল ওয়াচ করে না। তো ভিডিও করার মতো সেরকম কোনো মন মানসিকতা নাই, ধীরে ধীরে ভিডিও করার মন মানসিকতা হারিয়ে যাচ্ছে। আর হচ্ছে একটা জিনিস নিয়ে আমি অনেক টেনশনে আছি, সেটা ইউটিউবের কিছু ভাইয়া আপুদের সঙ্গে শেয়ারও করেছি। জানি না এই টেনশন মুক্ত কবে হব, তবে অনেকটাই টেনশনে আছি। কী নিয়ে টেনশনে আছি সেটা না বলি ভিডিওতে। তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করো যেন আমার কাজটা খুব তাড়াতাড়ি মিটে যায়। তো কথা বলতে বলতে আমি এখানে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে মরিচ পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিলাম। আর হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন যেহেতু মসুর ডাল দিয়ে সবজি করব, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসে। আর একটু সামান্য ভেজে নিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে দিব। আর আমি হচ্ছে কিছুদিন থেকে একটু অসুস্থ, মানে শরীরটা ভীষণ দুর্বল, কোনো কিছুই করতে ভালো লাগে না, আর মাথার মধ্যে তো একটু টেনশন ঘুরতেছে, যার কারণে কিছুই ভালো লাগে না। তো তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছুই ধীরে ধীরে, নেক্সট ভিডিওতে শেয়ার করব কি সমস্যা কি হয়েছে। তো এখানে আমি হচ্ছে মশলাগুলো দিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আর আমি হচ্ছে একটু বেশি করে কাঁচামরিচ দিছি, কারণ এই কাঁচামরিচগুলোতে একদমই ঝাল নেই, এই জন্য একটু বেশি কাঁচামরিচ দিয়েছি। আর মশলাটাকে একটু কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে এখন হচ্ছে ডাঁটা আর আলু কেটে রাখছিলাম, তো ওগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আলু আর ডাঁটাটা কষানো হয়ে গেলে তারপরে আমি মসুর ডাল দিয়ে দিব। মসুর ডাল দিয়ে আর একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। তো এই রান্নাটা অনেক সহজ, খুবই সিম্পল একটা রান্না। তো ওই দিক দিয়ে আমি হচ্ছে ডাল শেষ হয়ে গেছিলো, তো আমি এক প্যাকেট ডাল বয়ামে ভরে নিলাম। তো একটু ডাল পড়ে গেছিলো, তো ওইটুকু এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে ডালটাকে ধুয়ে দিব আমি। ডালটা ধুয়ে এই সবজিটার সঙ্গে একসাথে কষিয়ে নিয়ে আমি হচ্ছে পানি দিয়ে দিব। তো এই দেখো ডালটা ধুয়ে আমি দিয়ে দিলাম, আর এখন একটু কষিয়ে নিব। তো অনেকেই ভাবতে পারো যে এর পর্যায়ে ডালটা দিলে ডালটা সিদ্ধ হবে কি না, আমি তো এরকম করেই ডাল রান্না করি, তো আমার ডালটা সিদ্ধ হয়ে যায়। তো অনেকেই ভাবে যে হলুদ লবণ আগে দিয়ে দিলে নাকি ডালটা সিদ্ধ হয় না। তো আমার শাশুড়ি মা সবসময় বলে এই কথাটা, হলুদ লবণ দিলে নাকি ডাল সিদ্ধ হয় না। তো আমি করলে ঠিকই সিদ্ধ হয়, আমি যতদিন এই ডাল এভাবে রান্না করেছি তো সিদ্ধ হয়ে গেছে।
তো যাই হোক, আমি এখন পানি দিয়ে দিলাম। প্রথমে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এই পানিটা এঁটে এলে তারপরে হচ্ছে আমি আরেকটু পানি দিয়ে দিব। আর এটা হচ্ছে আমার ডালটা তখন হয়ে গেছে প্রায়। তো ধনিয়া পাতা ছিল না ফ্রিজে, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা যদি দিতাম তাহলে অনেক ভালো লাগতো আর কি, ডালটা খেতে অন্যরকম একটা ফ্লেভার আসতো। তো এখানে আমি একটু শাক নামিয়ে নিলাম ফ্রিজ থেকে। তো এই শাকটা ভাজি করব আর হচ্ছে কোনো কিছু একটা ভর্তা করব, কারণ মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না এই গরমে। তো শাকটাকে আমি ভাপাতে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমার হচ্ছে তরকারিগুলো হয়ে গেছে। তো এখানে হচ্ছে মসুর ডাল আর ডাঁটার তরকারি, এখানে হচ্ছে পাট শাক ভাজি, আর এখানে হচ্ছে শুটকি ভর্তা। তো শুটকি ভর্তা দিয়ে ডাল কিন্তু অনেক ভালো লাগে, শাক ডাল ভর্তা এই কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এগুলোই ছিল দুপুরের সিম্পল মেনু আজকে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো এরই মধ্যে আমাদের বাসায় আমার খালা শাশুড়ি আসছিল, তো ওনার সঙ্গে বিকালবেলা চা খেলাম, আড্ডা দিলাম। তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আন্টি আমার জন্য আচার নিয়ে আসছে, আন্টি জানে যে আচার আমার অনেক পছন্দ, তো আচার নিয়ে আসছে আমার জন্য। তো এটা হচ্ছে বড়াইয়ের আচার। আচারটা এত মজা হয়েছিল কি বলবো। বড়াইয়ের আচার আমি একটু কম পছন্দ করি, আমের আচার, জলপাইয়ের আচার ওগুলো একটু বেশি ভালো লাগে আমার কাছে, কিন্তু বড়াইয়ের আচারটা আমার খেতে কেন জানি ভালো লাগে না। কিন্তু আন্টির আচারটা এত মজা হয়েছিল কি বলবো, অনেকটুকু খেয়ে শেষ করে ফেলছি আমি। তো একটা বাটিতে অল্প একটু আচার নিয়ে নিলাম, এটা এখন বসে বসে খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।